সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পুরো দেশ জুড়ে। তিরিশে ডিসেম্বর মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দীর্ঘ এক মাস সাত দিন চিকিৎসাধীন থাকার পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার এই মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পুরো দেশ জুড়ে। গতকাল ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার মৃত্যুর খবর শোনার পরে সেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে বিএনপি সহ তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এরপরেই বিএনপির পক্ষ থেকে সাত দিনের শোকের কর্মসূচি জানানো হয়, যেখানে বলা হয় বিএনপির সারা দেশের জেলা, উপজেলা সহ বিভিন্ন ইউনিটের যে সকল কার্যালয় রয়েছে সেখানে সাত দিনের শোক জানানো হয় এবং বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা আগামী সাত দিন কালো বেজ ধারণ করবে এবং প্রতিটি মসজিদ মাদ্রাসায় দোয়ার ব্যবস্থা করবে, পাশাপাশি কোরআন খতমের কথাও বলা হয়েছে। খালেদা জিয়ার এই মৃত্যুতে প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি সহ সাংস্কৃতিক অঙ্গন এবং দেশের বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ শোক জানিয়েছেন। এছাড়া দেশের বিভিন্ন এছাড়া দেশের বাহিরের বিভিন্ন এছাড়া দেশের বাহিরে বিভিন্ন রাষ্ট্রের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং কূটনৈতিক ব্যক্তিবর্গরা সাবেক এই তিনবারের প্রধানমন্ত্রীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। বিএনপির পক্ষ থেকে গতকাল জানানো হয়েছিল, রাজধানীর সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে খালেদা জিয়ার জানাজার নামাজা। বিএনপির পক্ষ থেকে গতকালই জানানো হয়েছিল রাজধানীর সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে খালেদা জিয়ার জানাজা। আর সেই জানাজায় অংশ নিতে এরই মধ্যে ঢল নেমেছে বিএনপি সহ তাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। গতকাল রাত থেকেই এখানে আসতে শুরু করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এর মধ্যে জানাজার এক ঘন্টা আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় পুরো সংসদের দক্ষিণ প্লাজা এবং এই মানিক মিয়া এভিনিউয়ের পুরো সড়ক। সকাল নয়টায় এভারকেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার মরদেহ গুলশানে তারেক রহমানের যে বাসভবন রয়েছে একশো ছিয়ানব্বই গুলশান এভিনিউ, সেখানে নিয়ে আসা হয় এবং বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দ সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা শেষবারের মতো বিদায় জানিয়েছেন তাদের প্রিয় নেত্রীকে। খালেদা জিয়াকে সেখানে শেষ বিদায় জানানোর পরে এই সংসদের দক্ষিণ প্লাজায় আনার উদ্দেশ্যে রওনা করেছেন। কিছুক্ষণের মধ্যেই এই সংসদের দক্ষিণ প্লাজায় পৌঁছাবে খালেদা জিয়ার মরদেহ, আর সেখানেই তাকে শেষবারের মতো বিদায় জানিয়ে জানাজায় অংশ নেবে বিএনপি সহ তাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। সংসদের দক্ষিণ প্লাজা থেকে এই ছিল আমার কাছে খালেদা জিয়ার জানাজার সর্বশেষ তথ্য।